ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ সোহেল রানা। আমি
সোহেল রানা। সোহেল ভাই ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আমি গাজী স্টোর থেকে বলছিলাম। আপনি কোন কোম্পানি থেকে আসছেন?
ভাই আমি প্রাণ কোম্পানি থেকে আসছি, ক্যান্ডি গ্রুপ থেকে।
প্রাণ কোম্পানি ক্যান্ডি গ্রুপ থেকে।
ক্যান্ডি গ্রুপ থেকে।
আপনার কাছে কি কি আইটেম আছে যেটার জন্য আমরা সুবিধা পাইতে পারি, আপনার কোম্পানি আইটেম নিয়ে আমরা সুবিধা ভোগ করতে পারি? আপনার আইটেম সম্পর্কে আমরা আজকে জানাবেন যে আমার দোকানদারও সুবিধা পাই এবং কাস্টমারের কি কি সুবিধা আছে বিস্তারিত একটু বলবেন।
আসলে আমাদের তো প্রোডাক্ট অনেক অনেক প্রোডাক্ট, তার মধ্যে ভালো ভালো বেস্ট প্রোডাক্টগুলো যারা কম যারা দোকানদার আছে সবাই চাই চেয়ে নেয়, এবং যেগুলো দেখা যায় স্লো চলে ওগুলো আর কি কম নেয় আর কি, যেগুলো চেয়ে নেয় ওগুলো সবসময় আমাকে সবসময় আমাদের সাথে কথা বলে ওইগুলোই খালি চায়।
আচ্ছা আচ্ছা
কিন্তু আসলে সব প্রোডাক্টই আমাকে ভালো, এবং আমাদের যে প্রোডাক্টগুলো সবই আমাদের শিশুদের জন্য আকর্ষণীয়, শিশুদের জন্য আকর্ষণীয়, এবং এটা আমাদের দোকানদারের জন্য বেনিফিট দিচ্ছি আমরা ভালো, এবং আমাদের কোম্পানিও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রাণ কোম্পানি হচ্ছে সারা বাংলা সারা বিশ্বেরই নাম করা একটা কোম্পানি, এটা আপনারা জানেন এবং সবাই জানে।
না, আমরা জানি যে প্রাণ কোম্পানি সারা বাংলাদেশ জুড়ে মাল আছে এবং বাহিরেও সাপ্লাই হয়। আমরা জানি আপনাদের আইটেমগুলো খুব একটা সুস্বাদু। তারপরেও দেখা গেছে আপনাদের এই সুস্বাদু আইটেমের ভিতরে আপনার কাছে সবচেয়ে হিট কোন আইটেমটা আছে?
আসলে প্রোডাক্ট আমাদের পাঁচ থেকে ছয়টা প্রোডাক্ট আছে, খুব খুব আপনার হিট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
যেমন আমাদের একটা টুরিস্টের বক্স আছে, টি টুরিস্ট, আপনার এটা পাঁচ টাকার দামের চকলেট এবং দশ টাকার একটা চকলেটের ডিভাইনও।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা প্রোডাক্ট বেস্ট, খুব মানে পার ডে অনেক সেল হয় আমাদের।
তাই না?
মানে দেখা যায় যে একশোটা দোকানের মধ্যে শতকরা পঁচানব্বইটা দোকানে থাকে মাল,
মানে একশো দোকানের ভিতরে পঁচানব্বইটা দোকানে আপনাদের আইটেমটা চলে।
পঁচানব্বইটা দোকানে মালটা আছে, এই যে আইটেমটা আছে।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো। আচ্ছা, আপনাদের যে অর্ডারটা কিভাবে নেন আপনারা?
আসলে অর্ডার আমরা তো প্রতিদিন আসি না, আমরা হলো সপ্তাহে একদিন আসি।
সপ্তাহে একদিন আসেন?
জি,
আচ্ছা, সপ্তাহে সপ্তাহে একদিন আসলে কি দোকানদার সন্তুষ্ট? সব আইটেমের আইটেম আপনার কাছ থেকে দোকানদার বুঝে পায়?
দোকানদার সবই বুঝে পায় এবং সে সন্তুষ্ট, কিন্তু মাঝে মাঝে ক্রাইসিস পরে হয়তো দেখা যায় যে ভাই আমার মালটা শেষ হয়ে গেছে আগেই, আপনারা যদি একটু আগে আসছেন, কিন্তু এরকম যেগুলো চাহিদা বেশি সেগুলো এই সমস্যাটা হয়, কিন্তু আমরা সময় মতো ঠিকই আসি।
আচ্ছা, আমরা তো ইতিমধ্যে জানি যে ইউনিলিভারের কিছু একটা বদনাম আছে মার্কেটের মধ্যে, যারা অর্ডার নিয়ে মাল দেয় না, মাল কম দেয়, বিল একটা ই করে। আপনাদের এই ধরনের কোনো অভিযোগ আছে কিনা, বা আপনারা কতটুকু সেফটি করতেছেন?
না না, আসলে আসলে কথা হলো কি, কমপ্লেন বলতে আসলে সব সব কোম্পানি তো একরকমের না, আর ধরেন কিছু কিছু সমস্যা হইতে পারে, হয়তো দেখা যায় যে একটা কোম্পানি কোনো কারণে হয়তো একটা সমস্যা হইতে পারে, তাহলে সেটা সমাধানের জন্য আছে, সমাধানও আছে।
না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কোনো আইটেম,
কিন্তু আমাদের এরকমের কোনো কিছু নাই, যদিও কমপ্লেন কোনো কিছু পাই আমরা একটা সমাধান করি।
আচ্ছা আমি যেটা জানতে আমি আপনার জিজ্ঞেস করব, ধরেন আপনার আইটেম নিয়ে দোকানে একটা মালের অর্ডার হয়েছে, সেখানে কোনো একটা ভুল ত্রুটি হয়ে গেছে, যেভাবে হোক আপনার মাধ্যমে হোক বা দোকানদারের মাধ্যমে, এটা যদি ভুল ত্রুটি ধরা পড়ে সেটা অভিযোগ দেওয়ার আপনার জায়গা আছে কিনা?
জি জি, অভিযোগ জায়গায় আছে। প্রথমত আমার সাথে আপনি ব্যবসা করেন, আমাকে অভিযোগ জানাবেন।
আপনার অভিযোগ জানাবো।
দ্বিতীয়ত আমি যদি এটা সমাধানে না আসি, আমার অভিযোগের জন্য আমার স্যার আছে, আমার কোম্পানি হয় লাইন যোগাযোগ করার জন্য হটলাইন আছে, সব কিছুই আছে আমাদের।
না আসলে এই ইউনিলিভারের তো যাদের যারা মার্কেটে আছে তাদের সাথে কথাবার্তা কোনো প্রকার ভুল ত্রুটি হলে তাদের অভিযোগ দেওয়ার মতো কোনো জায়গা পাচ্ছি না। আসলে প্রাণ কোম্পানি থেকে তো ইউনিলিভার অনেক বড় একটা কোম্পানি, কিন্তু তারা নিত্য নতুন লোক চেঞ্জ করে, নিত্য নতুন লোক চেঞ্জ করে, এই যে তাদেরকে খুঁজে পাওয়া যায় না, এটার জন্য আপনি কি বলবেন?
আসল কথা হলো ইউনিলিভার কোম্পানি হলো বড় একটা কোম্পানি, কিন্তু এটা বিশাল বড় কোম্পানি, কিন্তু এটা এটা মেন you ভালো, আপনার সব দিক থেকে সব কিছু ভালো, কিন্তু এরা হলো যারা আসে মার্কেটে তারা কিন্তু আসলে কোম্পানির লোক না, এরা হলো ডিলার, ডিলার, ডিলার ওয়াইজ, এটা ডিলার ওয়াইজ সমাধান তাদের কি বলে কি করে সেটা ভাই আমি অতটা বুঝি না, অতটা জানি না, তাদের ব্যাপার এটা, কিন্তু তারা সমাধান করলে করতে পারে।
বিশাল বড় কোম্পানি। হ্যাঁ, আচ্ছা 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 বুঝতে পারলাম। আচ্ছা, প্রাণ কোম্পানিতে যে আপনি চাকরি করতেছেন, যাই হোক প্রাণ কোম্পানি ভালো একটা কোম্পানি, আমি অনেক আইটেম পাচ্ছি, এখানে চাকরি করে ডিউটি করে আপনি কতটুকু সন্তুষ্ট?
না না, আমি খুবই সন্তুষ্ট, আমি সত্তর বছর আছি, আমি খুবই সন্তুষ্ট, আমি ভালো আছি আল্লাহর রহমতে, আমি খুবই, জি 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 আমি খুব ভালো আছি।
মাশাআল্লাহ, আপনি সতেরো বছর আছেন, তাহলে তো অনেক দিন, মানে এখানে তো মানে আপনি ভালো মানের একটা সুবিধা পাইছেন।
কারণ কোম্পানি হচ্ছিল প্রাণ কোম্পানি, বাংলাদেশে একটা বিখ্যাত বড় কোম্পানি, এটা আমরা স্যালারি বলে কোনো আমাদের সমস্যা হয় না আজ পর্যন্ত। সতেরো বছরে আমি এক তারিখ থেকে এক তারিখেই বেতন পাই, কোনোদিন দুই তারিখে পাইনি, আমি এক তারিখে বেতন পাই।
আচ্ছা যাই হোক, আমি জানতে পারলাম আপনি এখানে সুবিধা আছেন বলেন। আচ্ছা, সারা বাংলাদেশের সম্পূর্ণ দোকানদার আপনার আপনাদের প্রাণ কোম্পানি আইটেমগুলো বিক্রি করে, সেক্ষেত্রে কোম্পানি দোকানদারের জন্য কোনো প্রকার সুবিধা দেয় কিনা, মাসে বছরে বা এক বছর দুই বছর পাঁচ বছর সপ্তাহে মাসে দোকানদারের জন্য কোনো সুবিধা আসে কিনা?
জি জি, হ্যাঁ আসে, মাঝে মাঝে আসে, আপনার বছর শেষেও আসে, আবার দুই বছর পরেও আসে, আবার ছয় মাস পরেও আসে, এরকম সুবিধা আছে, অনেক সুবিধাই আছে। গ্রুপ তো অনেক গ্রুপ, এক এক গ্রুপে এক একটা সুবিধা থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি প্রাণ কোম্পানিতে চাকরি অনেক সুবিধা, মানে নিজের অনেক ভাগ্যবতী মনে করতেছেন। আমি আশা করি প্রাণ কোম্পানির আইটেমগুলো মানে সম্মানভাবে দোকানে সেল করবেন আর এবং কি আরো ভালো ভালো আইটেম সেল করার চেষ্টা করবেন। আমরা পরবর্তীতে আবার অন্য অন্য ভিডিওতে আপনার সাক্ষাৎকার নিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন ভাইয়া। Okay, thank you.